আজকে আমাদের সমাজের ভিতরে এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে, এখন আর পথে ঘাটে মার্কেটে পুরুষ মানুষ পাওয়া যায় না, সব মেয়ে। জোরে বলেন না কেন ভাই? এই যে সামনে ঈদ আসতেছে ভাই, আমি হুজুর গত ঈদে আমি নিজে বেকায়দায়, আমার মিসেস বলতেছে একটু ঈদ চলে যাচ্ছে, একটু কাপড় চোপড় না দিলে কেমন হয়। আমিও বলতেছি আসলেই তো, কেনার জন্য দোকানের মধ্যে যায় দেখি কোনো পুরুষ মানুষ নাই, সব মেয়ে মানুষ অধিকাংশ। আমি হুজুর মানুষ দেখে কিছু মহিলা দৌড় মারলো, পরে দোকানদার রাগ করে আমার বলছে হুজুর চলে যান। আমি ঝাড়ি শুনে বলেন আর জীবনে কাপড় কিনতে মনে চাইবে? এত জোরে ঝাড়ি মারলো। আমি বললাম কি রে ভাই, আমিও তো কাপড় নিব। হুজুর আপনারে দেখে দশটা মেয়ে মহিলা চলে গেল, আমার দশটা খরিদ্দার চলে গেল। আমি পরে দেখলাম যে একটু দূর থেকে তাকায় তাকায় খালি ওদের কীর্তি দেখতেছি কি করতেছে। যখন বাজারে যাই ভাই, বাস্তব কথা, এ মা রাগ করো না মা, আপনাদের বিপক্ষে ওয়াজ করতেছি না, কিন্তু হচ্ছে তাই বলতেছি। এখনকার দিনে মা বোনেরা স্বামীর কাছে যায় দুর্গন্ধযুক্ত পোশাক নিয়ে। আসতে বলেন, মা বোন শুনে ফেললে বিপদ আছে তো। যারা বিয়ে করেনি তারা ঠিক করছে, যারা বিয়ে করছেন তারা ঠিক বলেন তো ঠিক। আর মার্কেটে যায় সুন্দর পোশাক পরে, এমন স্প্রে মারে ভাই, আশেপাশে ও যদি যায়, ও বলতেছে আমি যদি সেন মারলাম, মানুষ যদি নাই শুনলো তাহলে হইলোটা কি? যায় ডানা কাটা পরি হাই হিল, ছেলেরা করে কিলকিল, ছোটে দেয় লিপস্টিক, ছেলেরা দেয় শীষ, এদিকে দেয় লটকা ফিস, ছেলেদের কামসারা টানা না না না, নিচে কি পরেছি তোমরা যুবক টের পাইলা না। কথা কন ঠিক কি না? এখন হাই হিল পরে পোশাক পরে যখন দোকানের মধ্যে যাই, যাওয়ার পরে স্টাইল কিরে ভাই, আমি নিজের চোখে দেখলাম, ভাইয়া ওটা দেখান তো। জোরে বলেন, জোরে বলেন, কথা ঠিক না বে ঠিক? এখন ও যত জোরে দশ আলিফ টান মেরে মার মাখরাজ সিফাত কোনো ত্রুটি নাই ভাই। ভাইয়া ওটা দেখান তো, ভাইয়া তো অজ্ঞান, কথা কয় না। এজন্য আমরা বলি যে সোনো পাউডার লিপস্টিক কিনে দিই আমরা, আর মজা মারে দোকানদার আর রিক্সা চালকরা। জোরে বলেন ঠিক কি না? ভাইয়া যখনই বলেছে ওর প্রাণ পাখি উড়ে গেছে, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে, ঠিক কি না? ওর অর্ধেক চলে গেছে। বলছে এই ভাবিরে তাড়াতাড়ি এক কাপ চা দে। এক কাপ চায়ের দাম কয় টাকা ভাই? কাপড় নিয়ে এসেছে, আমি দেখলাম ভাই, এজন্য বলতেছি ভাই রাগ করতেছেন? আর রাগ করলে বলবো না ভাই, মুরব্বী বাবা যারা পিছনে রাগ করতেছেন, বলবো বলবো।
কাপড় দেখাইলো, দেখার পরে বলছে দাম কত? বলছে ভাবি আল্লাহর কসম আপনার জন্য, আপনারে দেখে এত মায়া মায়া লাগলো, আপনার জন্য এটা দুই হাজার। যে দাম আটশো টাকা নয়শো টাকা, ওটা দুই হাজার। বলছে আপনার জন্য আল্লাহর কসম ভাবি, আপনার মুখের দিকে তাকায় মায়া লাগলো যেন দুই হাজার। ভাবি এবার বগল বাজায় আর নিয়ে দৌড়ায় আসে। আর স্বামী যেটা কিনে এনে দিয়েছিল ওটা কি কয় জানেন? বলবো বলবো আসার পরে যখন দেয়, কয় তোমার চোখ চোখ নাই, যে কি এনেছে? চট এনেছে, চট। কথা কয় না, চোখ নাই, চট এনেছে। মা, স্বামী যেটাই এনে দিবে সেটাই পরা লাগবে, কথা বলেন ঠিক কিনা? বাজারে যাওয়া যাবে না মা, কপাল পুড়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? আর যদি যেতেই হয় তো পর্দা করে যাও। পর্দা করে যদি ওই মহিলা যেত, ওরে ভাবি বলে সম্বোধন না করে দোকানদার আম্মা বলে ডাকতো। জোরে বলেন ঠিক কিনা? কি বলে? চাচি আম্মা। এবার ও পর্দার নেকাব তাড়াতাড়ি খুলে ফেলে করছে, চাচি চাচি লাগতেছে। হ্যাঁ, আমার বিয়েই হয় নাই, তোমার চাচি হেলাম কোন কায়দায়? আপনি যে হারে র্যাব বাহিনীর সদস্য হয়েছেন, তা আপনারা চাচি আম্মা কব না তো কি কব? ও মা, তোমার মা বলে সম্পদ, মা দুনিয়ার দামি সম্পদ, কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এখন মায়েরাও আমাদের আদর করে না, আমাদের আদর মা বোন মা আর পায় না, কথা কন ঠিক কিনা? একটা আরেকটার প্রতিধ্বনি প্রতিচ্ছবি, কথা বলেন ঠিক কিনা? আগেকার মা বোনেরা সন্তানের জন্য নিজের জীবনকে কুরবানি করে দিত। আমরা দেখেছি ভাই, স্পষ্ট নিউজের ভিতরে একটা নৌকা ট্রলার ডুবে যাচ্ছিল, তো ট্রলারের ভিতরে মা ছোট্ট কলিজার টুকরা ছোট্ট সন্তানকে এইভাবে উপর দিকে তুলে নিজে মা শহীদ হয়ে গেছে, তবুও সন্তানকে বেঁচে বাঁচিয়ে রেখেছিল। আর এখনকার টুডে টুমোরো নিউজ হচ্ছে, এখনকার নিউজ হচ্ছে এমন যে ষাট বছরের বুড়ার সাথে হাত ধরে নিজের সন্তানের গলায় ছুরি মেরে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? নিজের সন্তানকে মেরে চলে যায়, বাবাকে মেরে চলে যায়, স্বামীকে হত্যা করে পর পুরুষের সাথে পরকীয়া করে হাত ধরে চলে যায়। এমন নজির বাংলাদেশে আমাদের সমাজে হচ্ছে কি হয় না? জোরে বলেন না কেন, হচ্ছে কি হয় না? আমাদের সমাজে এখন অহরহ ঘুরতেছে এটা, কথা বলেন ঠিক কিনা? মোবাইলের মধ্যে আজকে পরকীয়া প্রেমের ছড়াছড়ি, যুবক ভাইয়েরা প্রেম করে ছুরি, এই আইডির নাম হচ্ছে ক্যাটরিনা কাইফ, ছবি এমন সুন্দর দিয়েছে, যুবক প্রেম করতে করতে দেখা করতে গেছে, যায় দেখতেছে যে ষাট বছরের বুড়ি। আচ্ছা নানি তোমার নাতনি কই? কয় সোনা পাখি আমি তোমার জান পাখি। বলেন তো জীবন থাকবে না দৌড় মারবেন?
বিয়ে প্রেম করতেছে ছুরি, দেখা করতে যায় বুড়ি। এখন এই অবস্থায় চলতেছে নারানারি, কথা কন ঠিক কিনা? আল্লাহ হেফাজত করুন, বলেন না আমিন। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হাবিব আপনি বলে দেন আমার পছন্দের আমল যারা নর এবং নারী যারাই করবে আমি আল্লাহ রব্বুল আলামিন পুরস্কার দান করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। কি পুরস্কার দান করবে শুনে যাবেন তো ইনশাআল্লাহ। ও পর্দানিশী মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে উহুদ যুদ্ধের মধ্যে যখন বিশ্বনবীর কথা রোটায় গেল, বিশ্বনবী শাহাদাত বরণ করেছে, বিশ্বনবী মারা গেছে, সাথে সাথে একজন মহিলা সাহাবীর ঘটনা হাদিসের মধ্যে উল্লেখ পাওয়া যায়। মহিলা সাহাবী দৌড় মেরেছে। এমন সময় ও পর্দানিশী মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, দিন আন্দোলনের জন্য সিপাহী হওয়া লাগবে, নিজের সন্তানকে জিন্দেগি বরাবর নিজের সন্তানকে অকাতরে শহীদ হওয়ার জন্য সামনে আগায় দেওয়া লাগবে। একজন সন্তান যদি শহীদ হয়ে যায় বাবা মা নিশ্চিত জান্নাতে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, বিশ্বনবী বলেন, মহিলা সাহাবী উহুদ ময়দানের দিকে দৌড়ায়। এমন সময় একজন সাহাবী ডাক দিয়ে বলছে, মহিলা রে, এত জোরে দৌড়াচ্ছ যে যুদ্ধের ময়দানে গিয়ে লাভ নাই, তোমার প্রাণের স্বামী তোমার স্বামী শাহাদাত বরণ করেছে। সাথে সাথে মহিলা ডাক দিয়ে বলে, ও আমার ও সাহাবী, তোমার কাছে আমি এটা জিজ্ঞাসা করতে চাইনি আমার স্বামী শহীদ হয়েছে কিনা, আমি জানতে চাই আমার নবী জিন্দা আছে কিনা। সামনের দিকে দৌড়াচ্ছে। আরেকজন সাহাবী বলছে, মহিলা সাহাবী, যুদ্ধের ময়দানে গিয়ে লাভ নাই, তোমার দুইজন সন্তান শাহাদাত বরণ করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মহিলা যাক জিজ্ঞাসা করতেছে, আমার নবী বেঁচে আছে কিনা এটা আগে বলো। আমার সন্তান শহীদ হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বলো বলো আমার নবী কি বেঁচে আছে। আরেকটু সামনের দিকে যাই, এভাবে তাকে মৃত্যুর সংবাদ শোনাই, কিন্তু মহিলার কোন রকমের মন মানে না। যখন শুনতে পেয়েছে আল্লাহর নবী সেফ আছে, তখন মহিলা ঠান্ডা হয়েছিল। ইমান কত বেশি, কথা বলেন ঠিক কিনা?